নমস্কার, কেমন আছেন সবাই? আমি সুপর্ণা, আর আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শনিবারের সকাল আর এখন ওই নটা মতো বাজে। তো এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। আসলে কালকে থেকে তো সেই যে বৃষ্টি শুরু হয়েছে, এখন তো বৃষ্টি থামার নামই নেই। আর ইনি শরীরটাও আজকে অতটা ভালো নেই, তাই এই বৃষ্টির মধ্যে স্কুলে আর আজকে পাঠাবো না। তো সেই জন্যেই না সকাল সকাল আজকে আর রান্নাঘরে যাইনি, ওই ঘরের টুকিটাকি কাজকর্মগুলো করে নিয়েছি, নিয়ে স্নান টান করে আর এই যে একেবারে ঘরের পুজোটাও দিয়ে নিলাম। যদিও এখন ছাদেই আছি, তো ঘরে পুজো টুজো দিয়ে নিয়ে তারপর এই যে তুলসী মঞ্চে জল দিয়ে একটু এখানে ধূপ ধরিয়ে দিলাম। আসলে স্কুল থাকলে তো কি হয়, সকাল সকাল ওই রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকতে হয়, তখন আর এই সমস্ত কাজগুলো করতে পারি না। তো আজকে যখন স্কুলে যাবে না, তো সেই জন্য ভাবলাম তাহলে আগে এই কাজগুলো করে নিয়ে রান্নাবান্নাটা না হয় পরে করব। তো এই যে ছাদের কাজকর্ম মিটিয়ে নিয়ে চলে এসেছি নিচে। তো এই ঘরের বেড কাভারটা আজকে কেচে দিয়েছি জানেন। তারপরে এখন এই যে আবার একটা কাঁচা ধোয়া বেড কাভার পাতিয়ে দিলাম। আর এই লাইট কালারের বেড কভারগুলো হলে না খুব বেশি দিন একভাবে বিছানায় পাতিয়ে রাখা যায় না, খুব বেশি হলে দু তিন দিন, তারপরেই চেঞ্জ না করে নিলে তখন যেন কেমন একটা অদ্ভুত লাগে। আর আজকে যেটা পাতিয়েছি সেটা তো একদম সাদা, এটা তো দু তিন দিনের বেশি একদম রাখাই যাবে না। সাদা কালো এই দুটো রঙই না আমার খুব পছন্দের। কোনো জিনিস কিনতে গেলে যদি প্রথমেই সাদা কালো দেখে ফেলি তখন আর অন্যান্য কোনো কালার নিতেই ইচ্ছে করে না, তখন ওই সাদা কালার বা কালো এইগুলোই নিয়ে থাকি। তো যাই হোক, এইদিকে বেড কভার পাতিয়ে নিয়ে আর এই যে টুকটাক একটু হাতের কাজটা ঝাড়া মোছা করে নিলাম। এবার না অনেকটা বেলা হয়ে গেছে, তো এবার রান্নাবান্নাটা চাপিয়ে দিতে হবে। তবে আজকে শনিবার নিরামিষ রান্নাবান্না করব, খুব বেশি সময় লাগবে না, সেই জন্যই আর কি যতটা পারলাম ওই দিকের কাজগুলো করে নিলাম। তো এই যে এখানে একটু বাঁধাকপি রান্না করব আজকে। তো এই যে একটু জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, আর এই আলু টালুগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপরে রেগুলারের যেগুলো মশলা থাকে, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো দিয়ে এবার এই যে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে একটু না বেশি করেই চিনিটা দিলাম, নিরামিষ তরকারি তো একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে খেতে। তো সমস্ত মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি জানেন। তারপরে এই যে বাঁধাকপিটা কেটে ধুয়ে রেখেছিলাম, ওটা এখন দিয়ে আর এই যে এবার ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে, তবে অনেকক্ষণ সময় লাগবে।
অফ সিজনের বাঁধাকপি তো, এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। একটু না জলও দিয়ে দিয়েছিলাম জানেন তো, এখন মোটামুটি হয়ে গেছে। এই যে চলুন এবার একটা প্লেটের মধ্যে করে ঢেলে নিই। তবে এই তরকারিটা বসিয়ে দিয়ে না টুকটাক ঘরের এদিক সেদিক কাজকর্মগুলো একটু করে নিয়েছি। কিছু জামা কাপড় ছিল ওগুলোও গুছিয়ে নিয়েছি মাঝে। তো এই যে এবার একটু ডাল করব, আজকে তো মুগ ডালই করব। তো এই যে ডালটা একটু ভেজে নিয়ে তারপরে কুকারে দিয়ে সিটি দিয়ে নেব, তাতে তাড়াতাড়ি হয়েও যাবে। আর মুসুরির ডাল হলে কি হয়, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কিন্তু মুগ ডাল তো অনেকটা সময় লাগে, সেই জন্যই কুকারেই সেদ্ধ করে নেব। আর এই যে ওইদিকে যতক্ষণে ডালটা সেদ্ধ হচ্ছে, তো একটু ঢ্যাঁড়স ছিল ফ্রিজে, ঢ্যাঁড়সটাকে বের করে নিয়েছি। এই যে ভেজে নেব একটু। ডালের সঙ্গে ঢ্যাঁড়স ভাজা বেশ ভালোই হবে বলুন। ঢ্যাঁড়সের যে কোনো রেসিপি না আমাদের বাড়ি বেশ চলে জানেন, সে ভাজাই হোক, ঝোলই হোক, ঝালই হোক বা ওই সর্ষে এইসব দিয়ে যে কোনো রকমভাবে ঢ্যাঁড়সটা করলে বেশ সবাই খেতে পছন্দ করে। এদিকে ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে জানেন, এই যে বাটিতে করে ঢেলে নিলাম। এবার ডালটা করে নিলেই হবে। একটু জিরে ফোড়ন দিলাম আর একটু কারি পাতা ফোড়ন দেবো, একটু বেশি করে চিনি দিয়ে নুন দিয়ে হলুদ দেবো, ব্যাস এইভাবেই ডালটা করে নেবো। আর বিশেষ তেমন কিছু দেওয়ার নেই। তবে ফ্রিজে না একটু গাজর ছিল, ওই জন্য আবার ডালটা সেদ্ধ করার সময় ওই গাজরটা টুকরো টুকরো করে কেটে দিয়ে দিয়েছিলাম। এই যে মুগ ডাল তো একটু সবজি দিয়ে হলে বেশি ভালো হয় বলুন, তবে আর তেমন কিছু দেওয়ার মতন ছিল না, একটু গাজরই ছিল, তো গাজরটা ওইদিকে দিয়ে দিয়েছি। আর এই যে এইদিকে ভাতটাও চাপিয়ে দিলাম। চলুন ভাতটা বসিয়ে দিয়েছি, রান্নাঘরে তেমন আর কোনো কাজ নেই। তো এই ঘরের টুকিটাকি যে সমস্ত কাজগুলো বাকি রয়েছে এগুলো এবার আস্তে আস্তে করে নিই। তো এই টিভি ক্যাবিনেটটা না দু তিন দিন হলো মোছা হয়নি, আসলে এটা কালো বলে নোংরা জমলেও অতটা বোঝা যায় না, সেই জন্য এটা প্রত্যেক দিন মুছতে লাগে না, দু তিন দিন ছাড়া ছাড়া একটু হালকা হাতে মুছে নিলেই হয়ে যায়। তবে কি বলুন তো, প্রত্যেক দিন তো ঘরের সমস্ত জায়গাটা একইভাবে পরিষ্কার করা সম্ভব হয় না, তবে ওই যখন যতটুকুনি সম্ভব হয় ততটুকুনি যদি পরিষ্কার করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখবেন ওই সপ্তাহে বা মাসে ডিপ ক্লিনিংটা খুব বেশি করতে লাগে না। তো এদিকে মোছা হয়ে গেছে, এখন এই যে চলে এসেছি সোফার জায়গাটাতে। এখানটাতেও ওই একটু সোফার কভারটা ঠিকঠাক করে নিয়ে আর এই যে কুশান টুশানগুলো জায়গা মতো রেখে দিলাম। আর এইদিকে টুকটাক কাজগুলো করতে করতে না দেখুন ভাতটা এখন মোটামুটি হয়ে গেছে, এবার নামিয়ে নেব চলুন। এরপর বেশি ফোটালে না তখন আবার ভাত জড়িয়ে যাবে, আর ওই জড়ানো ভাত খেতেও খুব একটা ভাল লাগে না। আর এই তো রান্নাবান্নাও শেষ, আর এখন এই যে খাবারও নিয়ে নিয়েছি, গরম গরম ভাত, ডাল, ঢেঁড়স ভাজা আর এই যে বাঁধাকপি। তো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হবে আবার খুব তাড়াতাড়ি পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।